যেমনটা বলেছিলাম যে রাখি স্পেশাল অনেক রেসিপি আমাদের চ্যানেলে আপলোড হতে থাকবে, তো সেই কথা রাখতে আজকে আবার মা চলে এসেছে মায়ের একটা দুর্দান্ত নতুন রেসিপি নিয়ে, মাটনের কারি, কিন্তু একটু অন্যরকমভাবে। আর কি করছে সেটাও তো ক্রমশ প্রকাশ্য, তাই পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকুন। আশা করছি ভালো লাগবে আজকে ভিডিওটা।
গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি, দিচ্ছি সাদা তেল। মাটনটা আমি ধুয়ে রেখেছি, এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। ভেজে নেব।
মাটনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে মা।
রাখা টমেটো দেবো এতে। দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। আমি তিনটে পেঁয়াজ নিয়েছি। মাটন আছে সাড়ে ছশোর মতো। এটা নরম নরম হওয়া পর্যন্ত আমি এটা আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দিলাম। পেঁয়াজটা অনেকটাই ইয়ে হয়ে গেছে, মজে গেছে।
আবার ঢাকা দিয়ে দেবে নাকি?
না, আদা রসুনের পেস্ট দেবো। আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। এটা ভালো করে কষিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। যেহেতু মাটন ঢাকা দিয়ে দিয়েই করতে হবে। ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিলাম। টমেটোর খোসাগুলো আমি তুলে নেব।
এখানে গুঁড়ো মশলার মা একটা পেস্ট করে নেবে। প্রথমে এখানে বাটিতে নিয়ে নিল হলুদ গুঁড়ো ছোটো চামচের এক চামচ পরিমাণ, এরপর জিরে গুঁড়ো ছোটো চামচের দু চামচ পরিমাণ দিয়ে দিল মা ধনে গুঁড়ো, ধনে গুঁড়োও দিয়েছে ছোটো চামচের ওই দেড় চামচ। তারপর দিয়ে দিল কাশ্মীরি মির্চ পাউডার, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এরপর এখানে ততক্ষণে মাটনের মধ্যে মা নুন দিয়ে দিচ্ছে। এটাকে এবার জল দিয়ে ভালো করে একটা ঘন একটা পেস্ট করে নিচ্ছে। এই পেস্টটা আমরা কাজে লাগাবো আমাদের এই রান্নায়।
তাহলে মশলাটা পোড়ার পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এবার ভালো করে আমি কষিয়ে নেব। বাঙালি মানেই তো মাটন হলেই আলু তো দিতেই হবে, তাই আমি আলু দিয়ে দিলাম ছ টুকরো। কিন্তু এই এই রেসিপিটাই আলু চলে না। নমস্কার বন্ধুরা, the Bong O Life By Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রাখী স্পেশাল একটা মাটনের রেসিপি করছি, পাকিস্তানি মাটন কড়াই। আমি জল দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে, দিয়ে ভালো করে আমি এটা কষাবো। তারপরে আর একটা উপকরণ দিতে বাকি আছে, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এই যে আমার পুরো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এটা তো সেদ্ধ হতে হবে, এটা ঢাকা দিয়ে এখন পঁয়তাল্লিশ মিনিট হবে,
গ্যাস মানে কড়াইয়েই হবে।
কড়াই হবে, কালার মাটন কড়াই হবে।
এবার এটা মা ঢাকা দিয়ে
ঢাকা দিয়ে দাও।
চল্লিশ মিনিটের জন্য এটা ঢাকা দেওয়া ছিল, ঢাকা দিয়ে কষানো হচ্ছিলো। এবার তিরিশ চল্লিশ মিনিট পর দেখে নিই কেমন অবস্থা।
আমার মাটন সেদ্ধ হয়ে গেছে।
এবার দেবো, এবার আমি এই সরু সরু করে আদাগুলো কেটে রেখেছিলাম, ওই আদাগুলো দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা চিড়েছি, বীজগুলো বের করে নিয়েছি। এই লঙ্কাগুলো এতগুলো তো হবে না। শুকনো লঙ্কা চারটে তেলে ভেজে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দেবো। এই ভাজা লঙ্কাটা দিলে মাটনের স্বাদটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে। আমার পাকিস্তানি কড়াই মাটন একদম রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে আমি
গ্যাস কিন্তু অফ।
গ্যাস।
আজকের মায়ের রেসিপি পাকিস্তানি কড়াই মাটন কিন্তু একদম রেডি। এটা রাখি পূর্ণিমার দিন বা যে কোনো সামনেই আসছে আমাদের সবথেকে বড় উৎসব দুর্গা পুজো, তো দুর্গা পুজোর নবমীর দিনও কিন্তু এইরকম একটা মাটন আপনারা করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে আগামী দিনে আমরা যে সমস্ত ভিডিও দেবো সেইগুলোর আপডেট কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। এখানেই শেষ করছি, আসছি আবার কালকে আরও একটা দারুণ দুর্দান্ত নতুন রেসিপি নিয়ে।